মহাভারতের যুদ্ধে অর্জুন ধনুক ধরেছিলেন কৌরবকুলের বিরুদ্ধে, কিন্তু ব্যারাকপুরের অর্জুন কখন কার বিরুদ্ধে ধনুক ধরছেন, কখন কার বিরুদ্ধে তার তীর নিক্ষেপিত হচ্ছে, সেটা অনেকের কাছেই রহস্য। রাজ্যের লোকসভা লড়াইয়ে অন্যতম আসন এই ব্যারাকপুর, যেই ব্যারাকপুর সারা দিন কার্যত খবরের শিরোনামে থেকেছে। সারা দিন অর্জুন সিং এবং পার্থ ভৌমিকের যুদ্ধ নিয়ে কার্যত সংবাদের শিরোনাম। সেই অর্জুন সিং কিভাবে তার প্রচার করছেন, কিভাবে তার প্রচার শৈলী সাজিয়েছেন, বা কিভাবেই এই ব্যারাকপুরের দুর্গে আবার অর্জুন গড় হিসাবে তুলে ধরবেন, সেদিকেই কিন্তু আমাদের নজর থাকবে। লক্ষ্য লোকসভা এবং বিয়াল্লিশ আসনের অন্যতম গুরুত্বপূর্ণ এই আসনে অর্জুন সিংয়ের সঙ্গে সারাদিনের প্রচারে আমরা। জগদ্দল এবং নৈহাটির মাঝে ভাটপাড়া অঞ্চল অর্জুন গড় হিসেবেই পরিচিত। বারবার এই ভাটপাড়া সংবাদের শিরোনামে এসেছে, বারবার অশান্ত হয়েছে, বারবার অর্জুন সিং তিনি দোষ দিয়েছেন স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। তার উপরে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে, অথচ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। সেই অভিযোগ অহরহই তুলেছেন অর্জুন। অন্যদিকে তার প্রতিপক্ষ যারা, তার পুরানো দল তৃণমূল কংগ্রেস, তাদের বক্তব্য ছিল সমস্তটাই নাটক, কেবলমাত্র নিজের রাজ্যপাট ধরে রাখবার জন্য আতঙ্ক তৈরি করেন এই অর্জুন সিং। মজদুর ভবন, যে ভবনে অর্জুন সিং তিনি তার কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন, তার বসত বাড়িও বটে, সেই মজদুর ভবনে সকাল থেকেই সাজো সাজো রব, কর্মীরা আসছেন, তার সঙ্গে ভোট যুদ্ধের সৈনিকরা আসছেন। বিভিন্ন অঞ্চলে কোথায় কোথায় তারা তাদের প্রচার সূচি সাজাবেন, কোথায় কোথায় তারা প্রচার করবেন, কিভাবে চলবে এই নির্বাচনের লড়াইয়ের কৌশল নির্ণয়, সে বিষয় নিয়েই এই মুহূর্তে সকাল থেকেই চরম ব্যস্ততা শুরু এই মহলে। চলুন আমরা আপনাদের নিয়ে যাব সেই মজদুর ভবনে যেখানে থাকেন অর্জুন সিং। বসতবাড়ি লাগোয়া এই যে ঘর, এই ঘরটাই অর্জুন সিং এর ওয়ার রুম বলা চলে। নির্বাচন থেকে শুরু করে কর্মীদের সঙ্গে সাক্ষাৎ অর্জুন সিং সাধারণত এই ঘরটাকে ব্যবহার করেন। আমি এই মুহূর্তে একটা ছবি দেখাই। অর্জুন সিং তিনি সকালবেলায় তার প্রচারে অবশ্যই যাবেন, তার আগে সকালবেলা শুরু করছেন। এই চায়ের কাপেও কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। যদি খুব ভালোভাবে লক্ষ্য করি, অর্জুন সিং যাকে কিনা লোকে বাহুবলী বলে, সে অর্জুন সিং এর এই চায়ের কাপেও রয়েছে স্নাইপার ধরে রয়েছেন অর্জুন সিং। অর্জুন দা, সুপ্রভাত।
মানে চায়ের কাপেও তো বিশেষত্ব।
এটা জানো কি আছে, রাইফেল ফ্যাক্টরিতে এই নতুন আমাদের ইন্ডিয়ান এই আইএসএফ, মানে যাকে বলা যায় ইচ্ছাপুর রাইফেল ফ্যাক্টরি আইআরএফ, সেখানে এটা ফার্স্ট ইন্ডিয়া গভর্নমেন্ট এই তৈরি হয়েছিল আমাদের ইচ্ছাপুর থেকে। সেটা উদ্বোধন ছিল, সেদিন আমি গিয়েছিলাম, আর পুজো হয়েছে সেদিন। ওখানকার জেনারেল ম্যানেজার আমি ওই দিয়েছি ওটা ছবি। এটা
সকালবেলা থেকে দেখছিলাম কর্মী সমর্থকদের সঙ্গে আপনি কথা বলছেন। ব্যারাকপুর লোকসভা যেহেতু উত্তর চব্বিশ পরগনার অন্যতম বড় একটা লোকসভা কেন্দ্র, প্রচুর মানুষ আপনার কাছে এসেছেন। আজকে কি কি করবেন, সারাদিনের দিনপঞ্জিকা স্থির হয়েছে?
এখন পদযাত্রা আছে, তারপরে আসবো, খাটু শ্যামজির পুজো আছে, তারপরে হিমন্ত বিশ্ব শর্মাজি আসছেন, তারপরে বিকালে অনেক রকম প্রোগ্রাম আছে।
কর্মী সমর্থকদের রেসপন্স ভালো পাচ্ছেন? একেবারে কোর কমিটি নিয়ে সকাল থেকে বৈঠক করছেন মানুষ।
সমর্থক তো আছেই, সাধারণ মানুষের রেসপন্স খুব বেশি ভালো হয়। কর্মী সমর্থক তো পার্টি কর্মী থাকে তারা তো বাট ন্যাচারাল আছে কি ওরা করবেই। কিন্তু বাংলায় যেটা মূল দরকার আছে, মানুষের রেসপন্সটা কী আছে, মানুষ যেভাবে রেসপন্স করছে ঠিক আছে।
দিনের প্রথম প্রচার অর্জুন সিং শুরু করলেন হালি শহর দিয়ে। প্রথমেই হালি শহরে এসে স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে, এলাকার মানুষের সঙ্গে অর্জুন সিং কানেক্ট করছেন এবং তার সঙ্গে বিজেপির কর্মী সমর্থকরাও রয়েছে। একেবারে মতুয়াদের যে বিশেষ বাদ্যযন্ত্র রয়েছে, ঢাক রয়েছে, বাঙালি ভোটার অবাঙালি ভোটার মিশ্রিত এই হালি শহর অঞ্চল, এখানে এসে জনসংযোগ শুরু করলেন অর্জুন সিং। আমরা কথা বলবো তার সঙ্গে। অর্জুন দা, দু হাজার উনিশ সালে এই লোকসভা কেন্দ্রের মানুষ আপনাকে সাপোর্ট করেছিল, আপনি দিল্লিতে গিয়েছিলেন। এবারে আপনি যে ভোট প্রার্থনা করছেন, কোন কোন বিষয় নিয়ে গ্রামবাসীদের কাছে যাচ্ছেন?
দেখুন, বাংলায় তিনটে ইস্যু খুব বড় ইস্যু হয়ে গেছে। একটা তো পশ্চিমবাংলা সরকারের স্পন্সর এক্সটর্শন, কারাপশন, তোলাবাজি।
দ্বিতীয় দ্বিতীয় হলো পশ্চিমবাংলা মানুষ যেভাবে ল অ্যান্ড অর্ডার এখানে ব্রেক করেছে, প্রত্যেক ব্যাপারে এখানে পার্টি লোকেরা গুন্ডারা মাথা চড়া দিয়েছে, যাতে মানুষ নিজের কথা বলতে পারছে না, একটা বাড়ি তৈরি করতে পারছে না। দ্বিতীয় হলো সন্দেশখালী ইস্যুটা খুব জ্বলন্ত ইস্যু হয়েছে। আমার এই এলাকার সবথেকে বড় ইস্যু হয়েছে ইন্ডাস্ট্রিয়াল পলিসির ভুল জন্যে যেভাবে ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, জুট ইন্ডাস্ট্রি প্রায় শেষের দিকে চলে গেছে। এটা ব্যারাকপুরের জন্য একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা বলেছি কি আমরা ডবল ইঞ্জিনকে সরকার নিয়ে আসুন, যদি তিরিশটা মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, আমরা তিরিশটা যদি ক্ষমতায় আসি, তিরিশটা সিট পাই, নিশ্চিতভাবে এই সরকার চলতে পারে না। ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিনের সরকার নিয়ে আসুন, আমরা সেই মানুষগুলোকে যে ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাচ্ছে, যে এখানকার মানুষ অসুবিধায় আছে, সেই ইন্ডাস্ট্রিগুলোকে আবার রিভাইভ করে সেখানে কেন্দ্র রাজ্যকে একসঙ্গে যুক্ত হয়ে শুধু দিতে হবে লড়তে হবে বললে না, রিয়েলি নিতে হবে বলে এই জায়গাটাকে রিভাইভ করা দরকার আছে। ব্যারাকপুর শিল্পাঞ্চল আজ থেকে না, ব্রিটিশ আমল থেকে ব্যারাকপুর শিল্পাঞ্চল একটা নাম ছিল। আজকে ব্রিটিশ দেশের শাসন হয়েও এই শিল্পাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে।
আপনি এমন একটা লোকসভায় আর বিরাজ করছেন যে লোকসভা আসনটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ, তার কারণ তৃণমূল বারবার চেষ্টা করেছে শাসক দল এই উত্তর চব্বিশ পরগনাতে নিজেদের গ্রিপটাকে ধরে রাখতে। ব্যারাকপুর শিল্পাঞ্চল একটা অন্যতম। আপনি দু হাজার উনিশ সালে যে মার্জিনে জিতেছিলেন, এবারে যখন প্রচার করছেন আপনি কি কোথাও মনে করছেন সেই ভাইবটা একই রকম রয়ে গেছে?
না, এবার এবার মার্জিনটা লক্ষাধিকের বেশি ভোটে জিতবো আমরা। আর ব্যারাকপুর শিল্পাঞ্চলে ব্যারাকপুর সিটের জন্যে আজকে দমদম সিটও ইফেক্ট আছে, দমদম সিটও তৃণমূল হারবে, এটা নিশ্চিত ধরেন। কেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের ইফেক্টটা যেহেতু এই ইফেক্ট সব থেকে বেশি ব্যারাকপুরের মধ্যে ইন্ডাস্ট্রি আছে, সেই ইন্ডাস্ট্রিগুলো ধ্বংস হচ্ছে। যেগুলো ইন্ডাস্ট্রি ওখানে ছিল দমদমের মধ্যে প্রায় সবটাই বিলুপ্ত প্রাণী হয়ে গেছে। সেটা একটা বড় ইফেক্ট। রোজগারের ব্যবস্থা নেই, শুধু এক্সটর্শন উপরে কতদিন চলবে।
একদা বন্ধুর সাথে লড়াই, পার্থ ভৌমিক কয়েক মাস আগেও আপনার বন্ধু ছিলেন, কয়েক বছর আগে আপনি যখন শাসক দলে ছিলেন তখনকার বন্ধু। লড়াইটা তো এবারে দমদার, মজাদার।
দেখুন, পার্সোনাল ওর সঙ্গে আমার কোনো লড়াই নেই, পার্সোনাল কারোর সঙ্গে আমার কোনো লড়াই নেই, নীতিগত লড়াই আছে। ও এখন পর্যন্ত টিএমসি থেকে লড়ছে, বিজেপির কাছে আসেনি। আগে দল থেকে লড়ুক, কেন দলেরও কারো দলে ক্ষমতা আসার পরেও ভাইপো ব্যানার্জির সঙ্গে ওর যখন লেনদেনের সিস্টেম হয়ে গেল, তারপর থেকে ও এলাকায় তৃণমূলকে ঘরে ঢুকে দিয়েছে। যারা তৃণমূল কোনোদিন করেনি তাদেরকে নিয়ে এসে পঞ্চায়েত টিকিট দিল, পৌরসভাতে দিল, আর একটা নেক্সাস তৈরি করে লুটের রাজ কায়েম করেছে পুলিশ আর গুন্ডাকে মিলিয়ে। সমস্ত ক্রিমিনাল গুন্ডা, এনডিপিএস খাওয়া আসামি, এখন কেউ কাউন্সিলর আছে, কেউ চেয়ারম্যান আছে। তো এই জায়গাতে তৃণমূল ওকে মানে তৃণমূল পুরো দলটাই ওর সঙ্গে নেই। আপনি যদি মনে করেন দু হাজার এগারো তৃণমূল কিন্তু সিপিএমকে হারায়নি, সিপিএম সিপিএমকে হারিয়েছিল, সেম পজিশনেই আছে।
সকাল সকাল অর্জুন সিং নিজের গড়, এই লোকসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা হালি শহর, হালি শহরে এসেছেন এবং স্থানীয়দের সঙ্গে জনসংযোগ, স্থানীয়দের সঙ্গে বার্তালাপ, এবং তার মধ্যেই দু হাজার উনিশ সালের যে রেকর্ডে অর্জুন সিং জিতেছিলেন সেই মার্জিনটাকেও ছাপিয়ে যাবেন অর্জুন, এমনটাই আশাবাদী ব্যারাকপুরের বাহুবলী অর্জুন সিং। জগদ্দলের সার্কাস মোড়ে খাটু শ্যামের মন্দিরে পুজো দিয়ে আবারও প্রচার। তবে এবার ঘন জনবসতিপূর্ণ এলাকায় নয়, বরং জগদ্দল বাজারে ব্যবসায়ীদের কাছে পৌঁছাবেন অর্জুন সিং।
সারাদিনের প্রচার এবং জনসংযোগের ফাঁকে একটু সময় বিরতি এবং তার মধ্যেই নিজের মধ্যাহ্ন ভোজটা সেরে ফেলছেন অর্জুন সিং। আমরা এই মুহূর্তে মজদুর ভবনে রয়েছি, যেখানে কর্মীদের সঙ্গেও তার বৈঠক, আবার যেখানে তার বাসস্থানও বটে। দেখতে পাচ্ছি যে অর্জুন সিং তিনি খেতে বসেছেন। অর্জুন দা, দুপুরের পাওয়ার মিল কি এটাই?
পাওয়ার মিল বলে আলাদা কিছু নেই, রোজ যেরকম খাওয়া আছে খাই। আমি একটু ফল সবজি বেশি পছন্দ করি,
একটা বিষয় দেখছি সেটা হচ্ছে যে পাতে আপনার ভাত নেই, বরং রুটি রয়েছে। ভাতটা কি খুব একটা পছন্দ করেন না?
খাই, অল্পটুকু ভাত খাই।
আজকে পাতে কি কি?
বেশি বেশি পছন্দ করি ওটসের খিচুড়ি,
ওটসের খিচুড়িটা দীর্ঘক্ষণ পেটে থাকে, আপনারও প্রচারের ক্ষেত্রে তো খাবার সময় খুব কমই পান।
খুব কম পাওয়া যায়, এই জন্যে এমন একটা ফুড খেতে হয় যাতে অসুবিধা না হয়।
আজকে আপনার পাতে কি কি রয়েছে?
রুটি খাচ্ছি, এই শসা দই খাচ্ছি, একটু ফ্রুট খাবো।
দেখতে পাচ্ছি যে ফলের দিকেও আপনার বেশ একটা গুরুত্ব রয়েছে। আচ্ছা, একটা বিষয়, যেভাবে কয়েকদিন তীব্র একটা দাবদাহ ছিল, তার মধ্যে একটা অস্বস্তি, দিনের মধ্যেই খাওয়াটা খুব স্পেশাল, মোটামুটি শক্তি পান না? দীর্ঘদিনের তো আপনি রাজনৈতিক আপনার ক্যারেক্টার, আপনি দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তে ছুটে চলেন। একটা প্রবাদই রয়েছে যে আপনার গাড়ি নাকি তিনশো কিলোমিটারের নিচে কখনো থামে না ব্যারাকপুরেও।
দেখুন, আমি তো মনে করি যখন মানুষ আমাকে দায়িত্ব দিয়েছে কিছু করার জন্য, তো সেটাকে আমাকে করতে হবে। মানুষ তো আশা ভরসা করে ভোট দেয়, সেই লোকটা আমার কথা শুনবে। এখানে অত সমস্যা, সেই জায়গা আমাকে পৌঁছতে হবে লোকের কাছে। আমার এরিয়া খুব বড়, সাতশো সাতটা বিধানসভা, এক একটা বিধানসভা আছে সকাল থেকে বিকাল হয়ে যাও, শেষ হবে না। সেই জন্যে তিনশো কিলোমিটার রেগুলার ওয়ার্ক আছে।
অর্জুন সিং খেতে কি ভালোবাসেন?
রুটি, ডাল, সবজি, দই, ফল, চিকেন মটনও খাই, কিন্তু
আপনার তো
এখন কয়েকদিন ধরে খাচ্ছি না।
ব্যারাকপুর তো বলে যে বিরিয়ানির কিংডম বলা হয় ব্যারাকপুরে, আপনি ব্যারাকপুরের সাংসদ,
আমি বিরিয়ানিকে খারাপ বলছি না, কিন্তু আমি খাই না।
আপনি খান না। অর্জুন সিং সারাদিন ছুটে বেড়াচ্ছেন তার নিজের লোকসভা কেন্দ্রের একের পর এক জায়গা, এবং তার মধ্যেই এই যতটুকু সময় তিনি বাড়িতে পেয়েছেন ততটুকু তিনি বিরতি নিচ্ছেন, এবং তার মধ্যেই হচ্ছে তার এই খাবার দাবার, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একেবারে শাকসবজি থেকে শুরু করে ডাল, রুটি, এবং গরমের দিন যেহেতু সেই কারণে কিছুটা দই এবং কিছুটা ফল, তার মধ্যে অবশ্যই তরমুজ কিন্তু রয়েছে। এরপরও একাধিক জায়গায় অর্জুন সিং যাবেন এবং তার সফর সঙ্গী, তার প্রচার সঙ্গী হব আমরা NKTV Bangla. প্রচারের সঙ্গেই লোকসভা নির্বাচনে অর্জুন সিংয়ের জয় নিশ্চিত করতেই যজ্ঞের আয়োজন, এবং বিজেপি কর্মী সমর্থকরা এই যজ্ঞের আয়োজন করেছেন কাকিনাড়াতে, যেখানে একেবারে প্রচারে যাওয়ার আগে অর্জুন সিং তিনি নিজে স্বয়ং তিনি এসে পৌঁছেছেন এবং এখানে এসে নিজের জয় নিশ্চিত করছেন। অর্জুনদা, এটা অভিনব, জয় নিশ্চিত করবার জন্য যোগ্য, হিন্দু শাস্ত্রকে মান্যতা দেওয়া, কি বলবেন?
না, আমি হিন্দু আছি তো হিন্দু শাস্ত্রকে তো মান্যতা দেবই। আর জয় নিশ্চিত এখানকার ব্যারাকপুরের মানুষ জয় নিশ্চিত করবে, তার জন্যে যজ্ঞ করবে করবে তো নিশ্চয়ই তাকে সম্মান দিতে আমাকে যেতেই হবে। তো এই জন্যে এসছি। আমাদের যারা সমর্থক আছেন, সাধারণ মানুষ আছেন, তারা এই যজ্ঞ আয়োজন করেছেন, আমাকে ডেকেছেন, আমি এসছি।
পূজার্চনার মধ্যে প্রায় প্রতিদিনই আপনি নিজের প্রচারের জন্য কিছুটা সময় দেন।
পূজা অর্চনা দেখুন, মানুষ সব মানুষ সবসময় ধর্মপরায়ণ হয়, আর ধর্মপরায়ণ হওয়াটা খারাপ না। ধর্ম যত পরায়ণ হবে যত তত ভালো কাজের সঙ্গে যুক্ত হবে, আস্তে আস্তে দূরে হয়ে যাবে খারাপ কাজ থেকে। এটা করাটা খারাপ না, আমি মনে করি সব ভালো, খুব ভালো কাজ।
একজন কর্মীর সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন যে এতে বোধহয় আপদ বিদায় হবে। আপদটা কে আসলে ব্যারাকপুরের?
দেখুন, আমাদের ধর্মীয় পরম্পরা সনাতন ধর্মে বলা আছে, যজ্ঞ করলে অসুর শক্তি নাশ হয়। তো ব্যারাকপুরে অসুর শক্তি নাশ করার জন্যে সব জায়গায় যজ্ঞ হয়, আমরা সেই যজ্ঞ সামিল হচ্ছি।
ব্যারাকপুরে আসরিক শক্তি থেকে ব্যারাকপুরকে মুক্তি দিতে এবারে মঙ্গল যজ্ঞের আয়োজন, এবং অর্জুন সিং তিনি নিজেও কর্মী সমর্থকদের এই যজ্ঞে উপস্থিত হয়েছেন এবং তার বক্তব্য, যেহেতু তিনি নিজে হিন্দু, হিন্দু পরম্পরা, হিন্দু শাস্ত্র মেনে তার যে যজ্ঞের আয়োজন, সেই যজ্ঞের আয়োজনে তিনি তো উপস্থিত থাকবেনই, এবং ব্যারাকপুর যাতে আসরিক শক্তির, ব্যারাকপুর থেকে আসরিক শক্তির বিনাশ হয় সেই প্রার্থনাও তিনি করবেন।
যজ্ঞের পর আর অর্জুনের গন্তব্য অন্নপূর্ণা কটন মিলে। তার কারণ সেখানেই আসছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অর্জুন সিংয়ের হয়ে প্রচারে ঝড় তুলবেন তিনিও। সেই মঞ্চ থেকেই অর্জুন কি বলেন সেটাই এখন দেখার। চলুন।
আমরা বসবাস করি, আমরা যেখানে বসবাস করি পশ্চিমবাংলা, সেখানকার মুখ্যমন্ত্রী কিভাবে এখানকার ইন্ডাস্ট্রি শেষ হবে, কিভাবে কলকারখানা বন্ধ হবে, কিভাবে কলকারখানা জমিগুলো বেচে দিতে হবে। আজকে যে এই অন্নপূর্ণা কটন মিলের মাঠে আমরা এখানে মিটিং করছি, পাশেই কটন মিল আছে। এই কটন মিলের একটা সময় অনেক নাম সুনাম ছিল, আজকে কটন মিলে সমস্ত জিনিস বিক্রি করে দেওয়া হয়েছে, পার্টস, মেশিন সব কিছুই বিক্রি বিক্রি করে দেওয়া হয়েছে। এখানে কোনো কারখানা বলে কিছু নেই। এই জমিটাও দেখবেন কালকে হয়তো কোনো অসাধু শক্তিকে বিক্রি করে দেওয়া হবে।
প্রচারের ফাঁকে আমরা এই মুহূর্তে রয়েছি ব্যারাকপুরের বিজেপি সাংসদ তথা এবারের প্রার্থী অর্জুন সিংয়ের সঙ্গে। সরাসরি একটু অর্জুনদার সাথে কথা বলবো। অর্জুনদা, একটা বিষয় সকাল থেকে দেখছিলাম আপনি বিভিন্ন সময় প্রচার জনসংযোগ করছিলেন, মানুষের মধ্যে আপনাকে নিয়ে একটা স্বাভাবিক যে ছবিটা অন্যান্য বছর দেখা গিয়েছিল সেই একই ছবি কিন্তু অক্ষুণ্ণ রয়েছে। কিন্তু একটা জায়গায় প্রশ্ন উঠেছে আপনার দল বদল নিয়ে, কোথাও কি বুঝতে পারছেন তার প্রভাব আপনার কেন্দ্রে, আপনার লোকসভায় পড়ছে?
দল বদল জন্যে আরও বেশি ভোট পাবো।
কি করে?
মানুষ যেটা চেয়েছিল সেটা হয়েছে, মানুষ যেটা চেয়েছিল সেটা করি। আমি তো মানুষের কথার উপরে চলি, এই জন্য আপনি মিলিয়ে নেবেন, এটা ভোটের মার্জিন আরও বাড়বে।
আমি সেই দিনটা মনে করতে পারছি, সম্ভবত দু হাজার বাইশ সাল আপনি ফিরে গেলেন আপনার পুরানো দলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিলেন। সেই সময় যে পার্থ ভৌমিককে আপনার সঙ্গে গাড়ি নিয়ে যেতে দেখা গিয়েছিল, এবারে সে আপনার প্রতিপক্ষ। কোথাও গিয়ে কি এই এই ফাইটটা একটু টাফ হয়ে গেল না? মানে আপনার অপোজিশন যারা রাজ্যের শাসক দল, তাদের কাছে প্রচারের কিছুটা পাল্লা ভারী হয়ে গেল না?
রাজনীতিতে সব সম্ভব আছে, প্রচারে পাল্লা ভারী কার হবে সেটা চার তারিখ বোঝা যাবে।
কোন সমী
আমার রাজনীতি খুব লোয়ার লেভেল থেকে শুরু হয়। আমি মানুষকে নিয়ে রাজনীতি করি, আর কেউ কেউ নেতাদের তেল মেরে রাজনীতি করে। আমার সে স্বভাব নেই। মানুষ যেটা ডিসিশন দেয় সেই ডিসিশনটা মাথা পেতে কাজ করি। সময় আর বেশি দিন নেই, ভোট হতে দিন, বুঝে যাবেন কি হবে।
কোন সমীকরণ নিয়ে আপনি এবারের এই পরীক্ষাটাতে পাস করবেন? অর্জুন সিং তো টুকলি করেন না,
সমীকরণ, মানুষ আমার উপরে বিশ্বাস করে, এর থেকে বড় সমীকরণ কি আছে? এখান এর থেকে বড় তো কোনো সমীকরণ নেই। মানুষের বিশ্বাসযোগ্যতা, আমার আমার উপরে বিশ্বাস করে, বিশ্বাসযোগ্য মানুষ আমি, তাই জন্যে আমার খুব বেশি কোনো সমস্যা হবে না।
দলের বিশ্বাসযোগ্যতা পাচ্ছেন। একটা সময় আপনার দলের যারা মুখপাত্র ছিলেন, যারা নেতৃত্বে ছিলেন, তারা বলেছিলেন যে গদ্দার থেকে আপনি গদাধর হয়েছেন, আবার গদাধর তিনি স্বমহিমায় পুরানো দলে ফিরে এসেছেন। আপনার দলের রাজ্য নেতৃত্ব পাশে পাচ্ছে?
আমার দলের রাজনীতি, রাজ্যের নেতৃত্ব হোক বা যেই হোক, কোনো নেতা কারো কোনো নেতার চরিত্রটাকে ঠিক করে না, মানুষ ঠিক করে কোন নেতা কোন চরিত্র ফিট করে।
বিজেপিতে থাকাকালীন আপনার বিদ্রোহ সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ছিল। অবশ্যই আপনার স্থানীয় একটা ইস্যু, যে জুট ইন্ডাস্ট্রি থেকে আপনি বেড়ে উঠেছেন, আপনার রাজনীতিতে হাতে খড়ি, আপনি কাউন্সিলর দিয়ে বোধহয় আপনার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন, এরপরে ব্যাক টু ব্যাক বেশ কয়েকবার বিধায়ক হয়েছেন, সাংসদ পদ পেয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের লোকসভার আগে আপনার এই ব্যারাকপুর শিল্পাঞ্চল, এখানে জুট শিল্প কতটা প্রভাব ফেলতে পারল, জুট শিল্পের কতটা উন্নতি সাধন আপনি ফিরে এসে করতে পারলেন?
দেখুন, প্রথম তো কোনো আমি বিদ্রোহ ঘোষণা করিনি। যদি কেউ কিছু না বুঝতে পারে তাকে বুঝিয়ে দেওয়াটা বিদ্রোহ হয় না। আমরা তখন সেই লড়াইতে সাকসেস হয়েছিলাম। আবার আবার সে মজদুর শ্রমিকদের লড়াই আবার তাকে ভালো রাখার জন্যে আবার ফিরে এসছে লড়াই। আগামী দিনও এই শ্রমিকদের জন্যে করেছি বিগত সময়, সামনেও করব। আমি একটা জিনিস আপনাকে ক্লিয়ারলি বুঝিয়ে দিই, এখানকার মানুষ টু হান্ড্রেড পার্সেন্ট আমার উপরে বিশ্বাস করে, আর সেই মানুষের কথার উপরেই আমি চলি। কে কি বললো don't care, ঠিক আছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা খুশি?
Abhishek Bandyopadhyay, Mamata Bandyopadhyay chapter is close.
Abhishek Bandyopadhyay, Mamata Bandyopadhyay তাদের চ্যাপ্টার ক্লোজ হয়েছে। অর্জুন সিং তার নিজের গড় এই ব্যারাকপুর, যে ব্যারাকপুরের বিধানসভায় মানুষ তাকে সমর্থন জুগিয়েছিলেন, যে ব্যারাকপুর থেকে তার রাজনৈতিক জীবনের সূচনা, আবার সেই ব্যারাকপুরেই দু হাজার চব্বিশে তার ভাগ্যের পরীক্ষা। মানুষের জন্য রাজনীতি করেন, মানুষের জন্য নেতা হয়েছেন এবং প্রকৃত নেতার দায়িত্ব পালন করে এবারেও ব্যারাকপুর থেকে পদ্ম ফোটাতে পারবেন আশাবাদী ব্যারাকপুরের বাহুবলী নেতা তথা বিজেপির প্রার্থী অর্জুন সিং। ক্যামেরা দীপঙ্কর মল্লিকের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, ব্যারাকপুর।